নমস্কার, আপনারা প্রত্যেকেই শুনেছেন 30শে জুনের পর থেকে আপনাদের কাছে যে L0 ডিভাইসগুলো আছে সেগুলো কার্যক্ষমতা হারিয়ে ফেলবে এবং আপনাদেরকে নতুন L1 device নিতে হবে। এবার L0-র সঙ্গে L1 ডিভাইসের কি পার্থক্য, সেটা মন্ত্রা হোক, মরফো হোক, স্টারটেক হোক, সেটা আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দিয়েছি। সম্ভব হলে সেই ভিডিওটা একবার দেখে নেবেন। এবার এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম প্রশ্ন আসতে পারে এবং আপনারা যারা নতুন ডিভাইস এখনও কেনেননি, তারা কিনবেন বলে ঠিক করছেন, তারা মনে করছেন বায়োমেট্রিক ডিভাইস কিনবো না আইরিস স্ক্যানার কিনবো। কারণ আপনারা রিসেন্টলি দেখেছেন মার্কেটে mantra iris scanner এসে গেছে, যেটাতে যে সমস্ত মানুষের আঙুলের ছাপে টাকা ওঠে না তাদের ওই আইরিস স্ক্যানার দিয়ে কিন্তু যদি চোখ স্ক্যান করা হয় বা চোখের রেটিনা স্ক্যান করা হয় তাহলে কিন্তু টাকা উঠে যায়। আর এটার আরেকটা ভালো দিক হচ্ছে, লকডাউনের সময় যে বায়োমেট্রিক ডিভাইসে বারবার আঙুলের ছাপ দেওয়া হচ্ছিলো, তারপর বায়োমেট্রিক ডিভাইস পরিষ্কার করতে হচ্ছিল, এটাতে কিন্তু ওই ভয়টা নেই। এটা একটা মেশিনের মাধ্যমে দূর থেকে আপনার চোখের ছবি তুলে নেওয়া হয়, এখানে কিন্তু কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট টাচ করার ব্যাপার নেই। আর তার থেকেও বড় কথা, শীতকালে আমাদের চামড়া একটু খসখসে হয়ে যায় এবং যার ফলে ফিঙ্গারপ্রিন্ট অনেক সময় মিলতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এই ডিভাইসটা দিয়ে সবসময় কাজ হয়। বয়স্ক মানুষদের ক্ষেত্রে তো সবথেকে ভালো, তাদের আঙুলে দেখবেন অনেক সময় দাগ চলে আসে, আঙুল ফেটে যায়, সেক্ষেত্রে এই স্ক্যানার দিয়ে স্ক্যান করে কিন্তু তারা টাকা খুব সহজেই তুলতে পারবেন। এবার প্রশ্ন হতে পারে, এবার আমরা এই ডিভাইসটা যদি নিয়ে নিই তাহলে অসুবিধা কী আছে? এই ডিভাইসটার কিন্তু কিছু কিছু প্রবলেমও আছে, সেই প্রবলেমগুলো নিয়ে আমি কথা বলবো। ডিভাইসটার সুবিধা কি সেটা তো বললাম, যাদের হাতের ছাপ মেলে না তাদের এই স্ক্যানার দিয়ে স্ক্যান করলে চোখের রেটিনা স্ক্যানের মাধ্যমে টাকা খুব সহজেই উইথড্রল হয়ে যাবে, এই বিএসের ক্ষেত্রে বলছি। এবার মুশকিল হলো এই ডিভাইসটার একটা প্রবলেম হচ্ছে, যদি আপনি প্রচণ্ড আলো আছে এরকম জায়গায় কাজ করেন তাহলে কিন্তু চোখের রেটিনা ঠিকঠাক স্ক্যান হয় না। এবার এই ডিভাইসটার একদম এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটার নিচের দিকে দেখুন একটা চোখের আকারের একটা ডিজাইন করা আছে। এখানে অ্যাকচুয়ালি একটা মিরার আছে, আর এখানের মধ্যেই একটা কিন্তু সেন্সার ফিট করা আছে ক্যামেরা টাইপের, যে আপনার চোখের রেটিনার ছবিটা তুলে নেয় এবং আপনার ডিভাইসে সেন্ড করে। এবার যদি প্রচুর পরিমাণে আলো থাকে দিনের বেলায়, সেক্ষেত্রে কিন্তু এই ডিভাইস ঠিকঠাক কাজ করে না। তাহলে আপনি যদি ডিভাইস কিনে ফেলেছেন বা এরকম প্রবলেমের মধ্যে পড়েছেন তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে একটা সলিউশন করা যেতে পারে, আপনারা একটা পিচবোর্ডকে, যদি একটু ব্ল্যাক টাইপের পিচবোর্ড হয় বা অন্য কালারের হলেও হবে, ব্ল্যাক টাইপের পিচবোর্ডকে গোল করে রোল করে নেবেন। রোল করে নেওয়ার পর এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনের চারপাশে লাগিয়ে দেবেন। রোল করতে হবে, দেখুন মেশিনের দুপাশে দুটো শুধু সাপোর্ট আছে, ওপর নিচে কোনো সাপোর্ট নেই। যদি থাকতো তাহলে গোটা পেপারটাকে মুড়ে নিয়ে একটা গার্ডার ফিট করে দিলেই হতো, কিন্তু যেহেতু ওপর নিচে কোনো সাপোর্ট নেই, দুপাশে সাপোর্ট আছে, সেক্ষেত্রে আপনাকে আগে কাগজটাকে রোল করে নিতে হবে। তাহলেই দেখবেন অতিরিক্ত যে আলো আছে সেই আলোটা কিন্তু আপনার মেশিনের ভেতরে প্রবেশ করবে না এবং চোখের যখন স্ক্যান হবে সেই স্ক্যানটাও খুব সুন্দরভাবে হবে। প্রচণ্ড আলোর জন্য অনেক সময় স্ক্যান করতে অসুবিধা হয়, সেই প্রবলেমটা কিন্তু আপনারা আর ফেস করবেন না। তবে আরেকটা বড় কথা, আপনি যখন প্যান কার্ডের কাজ করবেন সেক্ষেত্রে দুভাবে করা যায়, ওটিপির মাধ্যমে এবং বায়োমেট্রিকের মাধ্যমে। তো আমি এই ব্যাপারটা এখনও শিওর জানি না, তবে আপনারা যারা কাজ করছেন তারা অবশ্যই জানাবেন। প্যান কার্ডের ক্ষেত্রে যখন বায়োমেট্রিক দিয়ে প্যান কার্ড করা হয় তখন কিন্তু আঙুলের ছাপ দিয়েই করা হয়। এবার সেক্ষেত্রে আপনারা যারা L0 ডিভাইসটাকে একদম বাতিল করে দিচ্ছেন এবং পার্মানেন্ট সলিউশন হিসেবে এই নতুন আইরিস স্ক্যানারটা নিয়ে আসছেন, তারা যখন প্যান কার্ড করতে যাবেন NSDL এর ক্ষেত্রে কিংবা UTI এর ক্ষেত্রে, সেক্ষেত্রে এই ডিভাইসটা সাপোর্ট করবে কিনা সেটারও একটা বড় ব্যাপার আছে। এবার দেখুন, প্রত্যন্ত গ্রামাঞ্চলে খুব যে বেশি ট্রানজ্যাকশন হয় তাও নয়, এবং সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন একটা ডিভাইসই কিনবেন এবং পরবর্তীকালে যদি দেখা যায় আপনারা এই ডিভাইসটা কিনে ফেললেন এবং প্যান কার্ডের কাজ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সেটা যদি হচ্ছে না, সেক্ষেত্রে আপনাদের কিছু করার নেই, আপনাদেরকে আবার কিন্তু নতুন একটা ডিভাইস কিনতে হবে। তাই আপনারা যারা কিনবেন নতুন ডিভাইস, তারা অবশ্যই একটু ভেবেচিন্তে কিনুন। এখনও হাতে কিছুদিন সময় আছে, কারণ একবার টাকা ইনভেস্ট করে ফেললে আপনি তো আর সেটাকে রিফান্ড করতে পারবেন না, আপনার কাছেই রয়ে যাবে, অথচ কাজও আপনি হয়তো করতে পারবেন না। তাই যে ডিভাইসটাই কিনবেন একটাই কিনবেন এবং সেটাই ভালোভাবে কাজ করার চেষ্টা করুন। তবে আমি প্রেফার করি মান্ত্রাটা, কারণ মান্ত্রাটা সব ক্ষেত্রে ইউজেবল। আমি আগে মরফো ইউজ করতাম, কিন্তু মরফো যখন আমি মোবাইল থেকে ইউজ করতাম কোনো রকম প্রবলেম হতো না। কিন্তু মরফো যখন পিসিতে ইনস্টল করার চেষ্টা করলাম, ইশ্রম কার্ডের ক্ষেত্রে আলাদা একটা সেটিং করতে হতো, সিএসসির ক্ষেত্রে আলাদা একটা সেটিং করতে হতো, এরকম একটা ব্যাপার। ইউনিভার্সাল মান্ত্রা কিন্তু ওইরকম কোনো ব্যাপার নেই, জাস্ট সফটওয়্যার ইনস্টল করুন, কাজ করা শুরু করুন। আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদাভাবে কিন্তু করতে হয় না। মরফোর এছাড়া মরফোকে অনেক সময় প্লাগ ইন প্লাগ আউট করতে হতো, অনেক সময় কানেকশন ঠিকঠাক নিত না। আর মরফোর আর একটা সবথেকে বড় প্রবলেম হলো তার ছিঁড়ে যাওয়ার সমস্যা। প্রচণ্ড পাতলা তার এবং বারবারই কিন্তু তার ছিঁড়ে যায়। আমি একটা ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম, যদি তার ছিঁড়ে যায় সেই তারটা আপনারা কী করে নতুন অর্ডার দিয়ে নিজেরাই কী করে রিপ্লেস করবেন, এরকম একটা মরফোর প্রবলেম আছে। মান্ত্রাটা কিন্তু সেদিক থেকে বেস্ট এবং বেশ শক্ত হার্ডি ডিভাইস, কোনো রকম প্রবলেম হওয়ার কথা নয়। আর একজন দর্শক বন্ধু কমেন্ট করেছিলেন মান্ত্রা ডিভাইস কোথা থেকে অর্ডার করব। মান্ত্রা ডিভাইস আপনারা অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে। মান্ত্রা ডিভাইস অর্ডার করার জন্য আপনারা মান্ত্রার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখানে বাই নাও বলে একটা অপশান আছে, এটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন একটি উইন্ডোতে আপনাদের নিয়ে চলে যাওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন মান্ত্রার মডেল দেখতে পাচ্ছেন কত, প্রাইস দেখা যাচ্ছে 2400 টাকা। যতগুলো আপনার দরকার ততগুলো আপনি অর্ডার করতে পারেন। এখানে কি বলে দেওয়া আছে, 1 ইয়ার ফ্রি RD service, মানে এক বছরের RD service দেওয়া হবে, এক বছরের ওয়ারেন্টি দেওয়া হবে আর ফ্রি শিপিং দেওয়া হবে। অর্ডার করার জন্য এখানে বাই নাও এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন 2400 টাকা প্লাস 18% GST এখানে চার্জ করা হচ্ছে, 2832 টাকা এখানে কিন্তু আপনার টোটাল খরচ হচ্ছে। এবার আপনারা যদি এটা লোকাল কিনতে চান তাহলে কিন্তু এটা মোটামুটি 3000 বা 3100 3200 এরকম দামেও কিন্তু বিক্রি হচ্ছে। এবং 30শে জুনের পর দেখবেন এটার রেট আরও বেড়ে যাবে যখন এটার হাই ডিমান্ড চলে আসবে, কারণ এখনও কিন্তু বহু মানুষ জিনিসটার প্রয়োজন কতটা আছে সেটা উপলব্ধি করতে পারছেন না। কারণ এখন যেহেতু L0 ডিভাইসে কাজ করছে, ফট করে যখন L0 device কাজ করা বন্ধ করে দেবে তখন তারা আর্জেন্ট রিকোয়ারমেন্ট চাইবেন, তখন ইমিডিয়েট তারা রিকোয়ারমেন্টও পাবেন না, সেক্ষেত্রে কিন্তু এটার দাম অনেকটা বেড়ে যাবে। মোটামুটি 2832 টাকা এখানে লাগছে, ফ্রি শিপিং বলা হচ্ছে। অর্ডার করার জন্য প্রসিড টু এই অপশানটায় ক্লিক করবেন। এখানে আপনার সব কিছু ডিটেল পুট করে দিয়ে পে নাও করতে হবে। পে নাও করলেই আপনারা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা স্ক্যানারের মাধ্যমে পেমেন্ট করে দিলেই আপনার বাড়িতে কিন্তু ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি হতে কিন্তু একটু সময় লাগতে পারে, 15 থেকে 20 দিন লাগছে এখানে বলা হচ্ছে, কিন্তু এতদিন লাগে না। নর্মালি 5 থেকে 10 দিনের মধ্যে আপনার পিনকোডে কীরকম লোকেশন আছে সেই অনুযায়ী ডেলিভারিটা হয়, এত দেরি কিন্তু লাগে না। 15 থেকে 20 দিন নয়, ম্যাক্সিমাম হয়তো 10 দিন লাগে, 10 দিনের মধ্যেই চলে আসে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।